বিষয়টা হচ্ছে এখন হচ্ছে এখান থেকে বেরোনোর পালা। এখানে ঢুকাটা যেমন কঠিন, ঠিক খুবই সতর্কতার সাথে এই প্যারালাল পার্কিংটিতে বেরোতে হবে। আসসালামু আলাইকুম, আমাদের সাথে আমাদের নাইম আছে। আজকে আমাদের ট্রেনিং চলছে Parallel Parking. আসো নাইম, আসো, যাও। আমরা দেখবো নাইম কিভাবে Parallel Parking সঠিকভাবে করতে পারে কিনা। প্যারালাল পার্কিংয়ের জন্য আমরা জায়গা বেশি রাখিনি, আমরা প্যারালাল পার্কিংয়ের জন্য আমরা জায়গা রেখেছি খুবই সীমিত। আমাদের যে গাড়িটি আছে, গাড়িটি থেকে সামনে 2 ফিট, পিছনে 2 ফিট জায়গা রেখেছি, এর মাঝখানে গাড়িটি থাকবে। আমরা দেখি আসলে নাইম কিভাবে এখানে ঢুকায় আর সুন্দর মতো এখানে আসতে পারে কিনা। আমাদের সাথে নাইম আসছে। স্লো স্লো স্লো, তাড়াতাড়ি কিছু নাই, ব্রেক ফুল। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। নাইম খুবই চমৎকারভাবে গাড়িটি রেখেছে। এই যে আমাদের যে মাপটি ছিল লাইনের, খুবই চমৎকারভাবে মাপটি রেখেছে। আসো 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 আসো, ব্রেক। আরেকটু লুকিং গ্লাসে দেখে দেখে, লুকিং গ্লাসে দেখে দেখে আসো, ব্রেক। পুরা ঢুকাও, সোজা করো স্টিয়ারিং। হ্যাঁ, আসো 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 আসো, ব্রেক। তুমি এবার দেখো লুকিং গ্লাসে, দেখো লুকিং গ্লাসে। হ্যাঁ, আরেকটু, 6 ইঞ্চি, ব্রেক। এখানে ব্রেক করাটা অতি ইম্পর্ট্যান্ট। এই দেখেন এই লাইনটি সম্পূর্ণ সোজা আছে। আমাদের প্যারালাল পার্কিং এর অর্ধেকের মধ্যে আছে নাইম। নাইম ঢুকাও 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 ঢুকাও। ওই যে মাপটা দেখা বাম্পারে। হ্যাঁ, লুকিং গ্লাস চাই আছে। হ্যাঁ, লুকিং গ্লাসে চাও, লুকিং গ্লাসে চাও, ডানে বামে চাও, ডানে বামে চাও। হ্যাঁ, ব্রেক, লুকিং গ্লাস। আচ্ছা, আমরা দেখি কতটুকু জায়গা আছে পিছনে, এখনো লাইন টাচ করিনি। আমাদের সামনে আছে। হ্যাঁ, সম্পূর্ণ কাইটা, সম্পূর্ণ কাইটা। হ্যাঁ, গুড। সোজা সামনে যাই। হ্যাঁ, গাড়ি সোজা করতে হবে এখন, মূল কাজ হচ্ছে গাড়ি সোজা করা। ব্রেক, স্টিয়ারিং সোজা। হ্যাঁ, এবার তুমি ওই যে বাম্পারের মাপটা নেও, দেখো তো কম বেশি আছে কিনা গাড়ি। হালকা হালকা হালকা। হ্যাঁ, আরেক ঠিক আছে, আরেকটু। হ্যাঁ, ব্রেক। এবার নামো, আমরা দেখি যে কি সুন্দরভাবে, খুবই চমৎকার। এই যে আমাদের এখানে এতটুকু জায়গা আছে গ্যাপ, আমরা এই যে এদিকেও সুন্দর জায়গা। দরজা খুলে, তুমি দরজাটা খোলো তো দেখি, দরজা খুলে বেরোতে পারো কিনা এতটুকু, মানে বেরোনোর মতো। কারণ না, ভিতরে যাও, ভিতরে যাও। আমাদের আসলে দরজা থেকে বেরোতে হবে। হ্যাঁ হ্যাঁ, পুরো দরজা খোলা যাবে না, এটা তো লাইন। বেরো বেরো দেখি, গুড গুড। পুরো দরজা খোলা যাবে না, হ্যাঁ, আরো কম সতর্কতার সাথে বেরোতে হবে। এটা দেয়াল হইতে পারে নাকি? এটা কিন্তু দেয়াল হইতে পারে। এই যে খুবই সুন্দর, যাও এবার বেরো। এন এন পুরো দরজা কখনো খোলাই যায় না, এন দরজা খুলতে হবে তোমার। এই যে এতটুকু খুললা তুমি গইলা, ওই যে
সিট পিছনে নিয়ে লেবে দরকার পড়লে সিট পিছনে নিয়ে পরে
সিট মানে গইলা গইলা বাড়িতে আর কি, এটা সিস্টেম এইটা।
সিট পিছনে নিয়ে।
তুমি এন যদি থু গাড়ি অন্যজনে দেখলে যে খুব সুন্দরভাবে ঠিক গেছে, বুঝো নাই? কোনো ঝামেলা নেই, রিস্ক নেই, কিচ্ছু নেই। কিন্তু পুরো চাপান যেত না, পুরো চাপালে তুমি বেরোবে গিয়ে। আচ্ছা, আমরা সুন্দরভাবে দেখলাম, খুবই সুন্দরভাবে প্যারালাল পার্কিংটি নাইম করতে পেরেছে। এখন যে বিষয়টা হচ্ছে, এখন হচ্ছে এখান থেকে বেরোনোর পালা। এখানে ঢুকাটা যেমন কঠিন, ঠিক খুবই সতর্কতার সাথে এই প্যারালাল পার্কিংটিতে বেরোতে হবে। যাও, আমরা দেখছি সেখানে বেরোনোর চেষ্টা করে। এই বাম্পার, ওইদিকে যাও, ওইদিকে যাও, এই যাও, দেখো বাম্পারে ওই টিকিট হয়েছে নি। আরে এমন লুকিং গ্লাসে যাও, এমন লুকিং গ্লাসে যাও না কে, মাপ ভুলে গেছো খারাখারি। মাপ দেখো, মাপ দেখো, ব্রেক, মাপ দেখো, বাম্পারের মাপ হয়েছে। এটা মাপ পিছে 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 চাকার লগে হয়েছে। হ্যাঁ, কি কেডা হয়েছে হয়েছে? মাপ নাও, মাপ নাও, মাপ নাও, মাপ নাও, মাপ নাও, যাও, ব্রেক। এবার দেখো মাপ হয়েছে। হ্যাঁ, পুরো গাড়ি স্টিয়ারিং। এখান থেকে বেরোনোটাও টাফ, আপনি চতুর্দিকে খেয়াল রেখে, কারণ আপনার এটা দামি গাড়ি হতে পারে। বেরো বেরো বেরো, ব্রেক করো তো, ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো। আরেকটা জিনিস দেখিয়ে দেয়, হয়তো দূর থেকে বোঝা যাবে যে এদিক দিয়ে লেগেছে না, এদিকে প্রায় 1 ফিটের মতো জায়গা আছে এখনো। আচ্ছা বেরো, এখানে 1 ফিটের মতো জায়গা আছে এটার পিছনে, তাও আমরা একটু দেখি কীরকম লাগে কিনা। ওইদিকে মাপ তাড়াতাড়ি। হ্যাঁ, খুব সুন্দর, গাড়ি সোজা করো, ব্রেক। যাক, পারবা না? হ্যাঁ, শুধু এটা একটা তোমার মাপগুলো খালি খেয়াল রাখতে হবে। হ্যাঁ, কারণ এটা একটা গণিতের মতো, সম্পূর্ণ মাপ আছে গাড়ি। তাহলে তুমি চোখ বন্ধ করে ঢুকে দিতে পারবা, যদি এখানে কোনো রিংটনের মতো ব্যবস্থা থাকে। সুন্দর।